যে কোর্সটি করে দেশের সাতশোটিরও বেশি স্কুলের ক্লাস সিক্স থেকে নাইনের তেরোশোরও বেশি শিক্ষার্থী বার্ষিক পরীক্ষায় ফার্স্ট হয়েছে সেই কোর্সটি তোমাদের জন্য রেডি হচ্ছে এবছরও এটা নিয়েই আমাদের এক্সপার্ট টিচাররা গত কয়েক মাস ধরে দিন রাত কাজ করছে রেডি করেছেন ক্লাস সিক্স থেকে নাইনের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কোর্স আমি এখন পর্যন্ত অনলাইনে ফার্স্ট সবচেয়ে এই কোর্সে সেপ্টেম্বর অক্টোবর মাস ধরে লাইভ ক্লাসে আমরা সিলেবাস ধরে ধরে ফুল বইয়ের রিভিশন করিয়ে দিব সম্পূর্ণ সিলেবাসের উপর ক্লাসের রেকর্ডিংও দেওয়া থাকবে যাতে কোনো ক্লাস মিস হয়ে গেলেও পরে দেখে নেওয়া যায় এসবের পাশাপাশি অক্টোবরে থাকবে তিনটে এক্সক্লুসিভ রিভিশন ক্লাস যেখানে তোমার বিষয় ভিত্তিক সিকিউ এম সিকিউ এবং শর্ট কোশনের একটা প্রপার রিভিশন পেয়ে যাবে বার্ষিক পরীক্ষার পারফেক্ট প্রস্তুতি এত কম সময়ে কিভাবে নেওয়া হবে এই কোর্সে অনলাইন ব্যাচের মধ্যে বার্ষিক পরীক্ষা প্রস্তুতি কোর্সে আমরা পড়াবো ম্যাপ পদ্ধতিতে ম্যাপের মানেটা আবার মনে করিয়ে দিই মাস্টার অ্যাপ্লাই প্রুফ রেগুলার লাইভ ক্লাস pasa para allí. স্পেশাল এমসিকিউ ক্লাসে ইম্পর্টেন্ট টপিকগুলা এতবার পড়ানো হবে যাতে তোমরা মাস্টার হয়ে যাও এরপর তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নের আদলে সিকিউ এবং এমসিকিউ পরীক্ষা নিব যাতে তোমরা যা শিখছো সেগুলো অ্যাপ্লাই করে দেখতে পারো যে তোমার শেখা কতটুকু পারফেক্ট হয়েছে ফাইনালি বার্ষিক পরীক্ষার বেস্ট রেজাল্ট করে নিজেকে প্রুফ করার জন্য থাকতেছে প্রতিটি সাবজেক্টের উপরে একশো মার্কের ফুল মডেল টেস্ট এভাবেই ম্যাপ মেথডে আমরা তোমার বার্ষিক পরীক্ষার প্রিপারেশন হান্ড্রেড নিশ্চিত করবো সেকেন্ড ইয়ার ছিল না আমার নিজেরও ভালো লাগে অন্যদের প্রশ্ন আমাদের সাজেশন পল্লি কি ইনাফ কমন আসবে एग्जामে এই সাজেশনের সবচেয়ে বড় স্পেশালিটি হলো আমাদের এক্সপার্ট টিচারসরা বাংলাদেশের টপ স্কুলসগুলোর বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে এই পিডিএফটি রেডি করেছে বার্ষিক পরীক্ষায় আসার মতো ইম্পর্টেন্ট টপিকের সিকিউ এমসিকিউ এবং শর্ট কোশ্চেন মানে আমরা সব টাইপের প্রশ্ন কাবার করেছি এই সাজেশনটিতে পরীক্ষার আগে নিজের সিলেবাসের সাথে মিলে এই সাজেশন থেকে প্রপারলি ডিভাইস করলে ইনশাল্লা বেশ ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে এত কিছু সাথে তোমাদের জন্য থাকবে গাইডলাইন সেশন ও রিভিশন ক্লাস যাতে ক্লাসে যদি কোনো পড়া ক্লিয়ার না হয়ে থাকে পরবর্তীতে সরাসরি টিচারের থেকে ক্লিয়ার হয়ে নিতে পারবে সাথে দেওয়া হবে এক্স্যামে ভালো করার গাইডলাইন এবং এক্সাম হলে টাইম ম্যানেজমেন্ট থ্যাক্স এখন ভর্তি হয়ে শুরু করো তোমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি ভর্তি হতে ক্লিক করো কমেন্টে অথবা যে কোনো সময় কল করো ওয়ান সিক্স এই নম্বরে